এখন শুধু শখ নয়, মেটাচ্ছে প্রয়োজনও আমার ছাদ বাগান।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখানে অনেকগুলো ধনেপাতা গাছ বসেছিলাম, আর ধনেপাতা গাছগুলো ফুটে গিয়ে ধনে বেরিয়ে পড়েছে, আর আমার তুলে খাওয়াও হয়নি। তারই পাশে রয়েছে পালং গাছ। পালং গাছগুলো বেশ হলদে হয়ে গেছে আর শুকিয়েও যাচ্ছে, পানি দেওয়া হয়নি কদিন। আজকে ভাবলাম এই গাছগুলো তুলে নেব,
এই টবে অন্য গাছ বসাবো।
আর জানো তো বন্ধুরা, আমার একটু ভুলের কারণে এই পালং গাছগুলো অনেকই হয়েছিল, তবে আমি যদি ঠিকমতো টাইমে পানি দিতাম, এবছরে গাছ তেমন কেয়ার করা হয়নি আর লক্ষ্য করা হয়নি। আর এদিকেও দেখো অনেকগুলোই গাছ রয়েছে। এবারে তো গরম পড়েই যাচ্ছে আর সামনেই রমজান মাস চলে আসছে, তাই পালং গাছগুলো একটাও রাখবো না, সব তুলে নেব। এখানে দেখো আমি এক কুলো পালং শাক তুলে নিয়েছি, আর এই দুটো জায়গাতেই ছিল পালং গাছগুলো, আর সবগুলোই তুলে নিয়েছি। অনেকটাই হয়েছে, তবে এ থেকে অনেক বাদ যাবে।
তাতেই ছিলাম আর পাশ দিয়ে এই ফুল গাছওয়ালাটা যাচ্ছিল। এর আগেও অনেকবার আমাকে গাছ দিয়ে গেছে, তবে ভাবলাম তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে ছাদে অনেকগুলো ফুল গাছ লাগাও, তাই কদিন ধরে আর যাওয়া হচ্ছিল না নার্সারিতে, আর কিনেও আনা হচ্ছিল না। তাই ভাবলাম এই গাছটা যাচ্ছে, মানে এই দাদাটা, এনার থেকে নিয়ে কিছু ফুল গাছ কিনে নিই।
মেঘ না চাইতেই জল। ঘরে বসে বসে যদি এরকম গাছ বিক্রি করতে আসি তাহলে কার না ভালো লাগে। আর যারা গাছপ্রেমী মানুষ তারা তো গাছ কিনবেই। আর আমাকে তো তোমরা জানোই, এখানে অনেকগুলো গাছ এই দাদাটা আমাকে বেছে বেছে দিচ্ছিল। মানে আমার এখন টপও নেই, মাটিও নেই। সব থেকে বড় কথা টপ আর মাটি।
এর মধ্যে পছন্দ অনুযায়ী কিছু গাছ কিনে নিলাম, আর চলো পরে তোমাদের দেখাবো। গাছগুলো কিনে এসে বাড়িতে অনেক কাজ ছিল, অফ ক্যামেরাতে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখানে রান্নার জন্য সব কিছু ও কাটাকুটি করেও নিয়েছি। এখানে মাংস মানে চিকেন আর মাছ ছিল ফ্রিজে, ওগুলোকে একটু বরফ গলতে দিয়েছি। আর এখানে গাছের শাকটা তো বাঁচাও হয়ে গেছে, দেখো এবারে রান্না করব।
জানো তো বন্ধুরা, যারা নতুন ছাদ বাগান করছো বা গাছ লাগাচ্ছ তাদেরকে একটা কথা বলি, নার্সারি থেকে বা কোথাও থেকে যদি গাছ কিনে আনো, সেই গাছটা সঙ্গে সঙ্গে একদিনে বসাবে না। সেই গাছটা এমনি নর্মাল ছায়া জায়গায় কমসে কম চার থেকে পাঁচ দিন রেখে দেবে, তারপরে সেই গাছটা কোনো টবে হোক বা মাটিতে বা কোনো জমিতে হোক, যে যেখানে পারো সেখানে লাগিয়ে দেবে। কেন বলো তো বন্ধুরা, গাছও একটা ছোট বাচ্চার মতো, এক জায়গা থেকে এক জায়গায় গেলে সেটা সেট হতে লেট হয় বা দেরিও হয়। গাছ একটা মানুষের মতনই বলতে পারো, কারণ মানুষ যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায় সেখানে গিয়ে তার সেট হতে লেট হয়, তার জন্যই গাছটাও একই ব্যাপার। গাছটাও যখন তোমরা কিনবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যখন লাগাবে কি বসাবে, তখন কিন্তু চার পাঁচ দিন ওয়েট করবে।
নার্সারি থেকে বা কোথাও থেকে গাছ কিনলে অলরেডি সেখানে তো একটু মাটি দেওয়াই থাকে, আর তোমরা ওই মানে মাটির জায়গাতে অল্প অল্প করে একটু পানি দিয়ে জাস্ট মাটিটা ভিজিয়ে রাখার মতো করে রাখবে। চার পাঁচ দিন পর টবে হোক বালতিতে হোক যে যেখানে পারো বসাবে সে সেখানেই বসাতে পারো। যে গাছগুলো ওই ছোট ছোট চারা থাকে তাই মানে গোড়াতে কোনো মাটি থাকে না, সেগুলোকে কি করবে জানো তো বন্ধুরা, একটা বড় জায়গা নেবে, জায়গা নিয়ে ওই জায়গায় কিছু মাটি বা যা যে বালি কিছু দিতে পারো সব কিছু মিশিয়ে দিয়ে আর সব কটা গাছ একটা জায়গাতেই প্রথমে বসিয়ে দেবে। তারপরে চার পাঁচ দিন পর যখন গাছটা দেখবে সেট হয়ে গেছে, দু একটা পাতা বেরিয়েছে, তখন সেই গাছগুলোকে আলাদা আলাদা জায়গায় বসিয়ে রাখতে পারো।
ভিডিওর প্রথমেই তোমাদেরকে বললাম যে গা মানে আমার গাছগুলো আমার শুধু শখ না, আমার প্রয়োজনও মেটাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ তো টমেটো গাছে কি বড় বড় টমেটো হয়েছে। তবে অনেক দিন ধরেই টমেটোগুলো হয়েছে, পারিনি, টমেটোগুলো অনেক বড় বড় হয়েছে। ছেলে, হাজবেন্ড, মেয়ে সবাই বলল টমেটো মাখা খাবো। আর টমেটো তো হাজবেন্ড বাজার থেকে কিনেই আনে, ওগুলোই রান্না করি। আর এগুলো তো একদম টাটকা গাছের টমেটো, তাই ওরা মাখা খেতে চাইলো, তাই ভাবলাম আজকে টমেটোগুলো পেরে নিয়ে মাখা করে দেবো। তোমরা তাহলে বুঝতেই পারছো আমার ছাদ বাগান থেকে আমি কি কি মানে সুবিধে পাচ্ছি, অনেক কিছুই পাচ্ছি। আর কোনো কোনো সময় রান্নার ক্ষেত্রেও দেখেছো, হয়তো কোনো সময় বাড়িতে কাঁচা লঙ্কা থাকে না, আমি গিয়ে দুটো একটা কাঁচা লঙ্কা তুলে এনে রান্না করি। এই সব সময় সব কিছুই করি, তোমাদের কাছে শেয়ারও করি। আর তোমরা কে কে গাছ লাগাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি গাছ বহু দিন ধরেই লাগাই। আর এখানে দেখো ওই টমেটো মাখা করে দেবো। অলরেডি এখানে পেঁপে আর কুল হাজব্যান্ড নিয়ে এসেছে। আজকে বলেছিলাম টমেটো মাখা করব না, তবে ছেলে মেয়ে আর শুনলো না, ওরা বললো না টমেটো মাখাটা করতেই হবে, তার জন্যই টমেটোগুলো এরম ছোট ছোট করে কেটে একটু মাখা করে দেবো। তোমরা যারা গা মানে ছাদ বাগান বা গাছ লাগাতে চাইছো, তোমাদের বলি, প্রথমে তোমরা কেউই ওই দামি দামি গাছ বা পয়সা দিয়ে অনেক টাকা দিয়ে গাছ কিনে প্রথমে লাগাবে না। প্রথমে ওই বাড়ির যদি কিছু লঙ্কার দানা থাকে, শুকনো লঙ্কার ওই দানা একটু ফেলে দেবে, এই টমেটো খারাপ থাকলে টমেটো একটু ফেলে দেবে, আর যে কোনো বাড়িতে কিছু মানে সবজি থাকে, ওই উচ্ছের দানা, এগুলো একটু ফেলে ফেলে প্রথমে দেখবে গাছগুলোকে তুমি কেমন পরিচর্যা করতে পারছো বা কেমন কেয়ার করতে পারছো, তারপরে দামি দামি গাছ কিনে লাগাতে পারবে, তাহলেই তুমি ভালো করে গাছকে লক্ষ্য করতে পারবে।
জানো তো বন্ধুরা, যারা গাছ ভালোবাসে তারা গাছকে ঠিক লক্ষ্য করতে পারবে। আর তোমরা চাইলে বাড়ির জানালায় বা ব্যালকনিতে বা কোনো সিঁড়ির কাছে যে কোনো জায়গায় ইনডোর প্লান্টও রাখতে পারো। ইনডোর প্লান্টও অনেক ভালো। আমার অনেক ইনডোর প্লান্ট ছিল, তবে এখন অনেকই মারা গেছে। আর কী বা বলবো বন্ধুরা, সময়ের অভাবে সব কিছু একসঙ্গে কেয়ার করতে পারি না। আর আমার কাছে তো আমার ইউটিউবটাও রয়েছে, ইউটিউবটাকেও তো একটা গাছের মতনই আমাকে লক্ষ্য করতে হয়, এটাকেও তো পানি দিতে হয়, সার দিতে হয়, সব কিছুই করতে হয়। তোমরা তো যারা ইউটিউবার তারা তো জানবেই।
তোমরা কেউ কি ছোটোবেলায় টমেটো মাখা করে খেতে বলো তো? আমরা আমি তো প্রচুর খেতাম, আমার টমেটোটা মাখা খেতে খুবই ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব কম আছে, মানে ক্যালসিয়াম কম আছে, তারা কিন্তু টমেটো, কাঁচা টমেটো ভালো খেতে পারো, ক্যালসিয়াম পুষ্ট হয়ে যাবে। যাই হোক চলো, এগুলো সবগুলো কাটা তো হয়ে গেছে, আর ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। এবারে টমেটোতে কিছু মশলা দিয়ে দিচ্ছি, ওই একটু লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন, একটু কালো মানে বিট নুন দিলাম, আর সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি, কারণ চিনিটা দিলে টমেটোটা খেতে ভালো লাগবে, আর মাখার মধ্যে চিনি দিলে একটু বেশ ভালো লাগে। আর এরমভাবেই আমি মাখাটা করে নিলাম, তেমন কোনো স্পেশালভাবে করলাম না। তবে এগুলো সবগুলো চলো আমার হয়ে গেছে। ওদিকে রান্নাও তো তোমরা দেখলে হয়ে গেছে। এবারে সবাইকে খাবারটা দিয়ে দিই টেবিলে।
আজকের মেনুতে রয়েছে পালং শাক, মাছ আর মাছ ভাজা, আর একটু চিকেন আলুর রান্না, আর এখানে তিন রকমের মাখা।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you.